আমাদের সময় পুজো ছিল, আমরা দুর্গা পূজাতে নতুন জামা কাপড় পরে অঞ্জলি দিতে যেতাম, পুষ্পাঞ্জলি দিতে যেতাম, ঠিক কি না? আর এখন পুজো হচ্ছে, এখনকার মেন পুজো কি? মেন পুজো হচ্ছে বিসর্জন। এবং আমাদের দিদি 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 বিসর্জনটাকেই ধরেছে কার্নিভাল। আমরা শুনেছি উনি নাকি ব্রাহ্মণ কন্যা, শুনেছি, জানি না। তো বিসর্জন হচ্ছে মা চলে যাচ্ছেন, তাই তো? মাকে আমরা মা বলে জানি, কেউ কেউ মনে করে মা মেয়ে তার বাপের বাড়ি আসছে, অনেকে বলে তাই না? আচ্ছা, যারা মায়েরা আছেন এখানে, যারা মহিলারা আছেন, মেয়ে বা পিতাজিরা আছেন, মেয়ে বাপের বাড়ি এলে আনন্দ না মেয়ে বাপের বাড়ি থেকে চলে গেলে আনন্দ? হ্যাঁ, এলে আনন্দ, চলে গেলে দুঃখ হয়, মেয়েরও দুঃখ হয়, বাড়ির লোকেরও দুঃখ হয়। কিন্তু আমরা করি কি, মা কখন যে লুকিয়ে প্যান্ডেলে ঢুকে যায় আমরা জানি না। মা যখন প্যান্ডেল থেকে বেরোবে তখন ধুমধাম রাস্তায় লাইন দিয়ে লোকে দাঁড়িয়ে থাকবে, মা যাওয়া দেখবে। আর সব ইয়াং ছেলে মেয়েরা একটু ড্রিঙ্ক করে নাচতে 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 কি ভঙ্গিতে নাচে, নাচতে নাচতে মাকে জলে ফেলবে, মায়ের সঙ্গে নিজেও তলিয়ে যায়। এইটা পূজার বিধান, এইটা পূজার বিধান, ঠিক কি না? এইটা পূজার বিধান। এক জায়গায় একটা দুর্গা ভক্ত ও কোনো কারণে জলে নেমেছিল স্নান করতে, ও জলে ডুবে যাচ্ছে, ও জলে ডুবে যাচ্ছে, তখন আকুল ভরে মাকে ডাকছে, মা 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 তুমি বাঁচাও, মা মা তোমাকে কত পূজা করেছি, কত অঞ্জলি দিয়েছি, কত প্রার্থনা করেছি, কত কিছু তোমার জন্য করেছি, মা তুমি বাঁচাও, মা মা। তো মা এসে গেছেন, মা পুকুর পাড়ে এসে গেছেন। পুকুর পাড়ে দেখছেন তার ভক্তটা জলে ডুবে যাচ্ছে, আর তার জলে ডুবা দেখে মা ধেই ধেই করে নাচছেন। বলছে, মা আমি জলে ডুবে যাচ্ছি, তুমি নাচছো কেন? বলছে, আমাকে জলে ডুবানোর সময় তুমিও নাচছিলে। এইরকম মাকে সন্তুষ্ট করা যায় না। তাই তারা যেরকম শাস্ত্র পড়ে একজনকে পূজা করে, কোনো মুসলমান নেই যে কোরআন পড়ে না, কোনো খ্রিস্টান লোক নেই যে বাইবেল পড়ে না, যার বাড়িতে বাইবেল নেই। কিন্তু আমরা হিন্দু, আমাদের অনেকের বাড়িতে গীতা নেই, আমরা কেউ গীতা পড়ি না। ঠিক কি বল? ঠিক।